সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, প্রধানত আমাদের বাংলাদেশ কৃষি আয়ের উপর নির্ভরশীল একটি দেশ। আমাদের চারপাশে যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। তার মধ্যে আমাদের কৃষক ভাই বোনেরা তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই আবাদি জমিগুলো ফসল ফলিয়ে থাকেন। আমাদের দেশের বেশিরভাগ মানুষই এই সমস্ত কৃষিকাজের উপর নির্ভরশীল। তাদের আয়ের একমাত্র উৎস হিসাবে তারা কৃষিকাজেই বেছে নিয়েছেন। প্রধানত গ্রামীণ অঞ্চলে আমরা দেখি অনেক মানুষে একত্রিত হয়ে কৃষিকাজে নিয়োজিতভাবে কাজ করে যাচ্ছেন। অক্লান্ত পরিশ্রম ও রোদের মধ্যে তারা কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত। ফলে আমরা সবাই দুমুঠো ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারতেছি। তাই আমাদের প্রত্যেক শ্রেণীর মানুষদের উচিত কৃষকদের সম্মান করা, কেননা তারা যদি আজ এই ফসলটি না ফলাতেন তাহলে আজ আমাদের দেশে অনেকটি খাদ্যের অভাব দেখা যেত। তাই প্রত্যেক শ্রেণীর মানুষের উচিত এই সমস্ত কৃষকদের পাশে দাঁড়ানো, তাদের কৃষি বিষয়ে কোনো ধ্যান ধারণা দেওয়া এবং তাদের নানা দিক নির্দেশনা প্রদান। তাই চলুন না আমরা সবাই সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে কৃষকদের পাশে সবসময় দাঁড়াই এবং তাদের আধুনিক যন্ত্রায়ন দিয়ে সাহায্য করি এবং কৃষি বিষয়ক নানান দিক নির্দেশনা দেওয়ার জন্য কৃষি অধিদপ্তরের কাছ থেকে সাহায্য সহযোগিতা গ্রহণ করি।